এই মডেলগুলোতে যে প্রসেসরটা ব্যবহার করেছে এটা Crystal 4K processor. এখানে অ্যাডাপটিভ সাউন্ড এবং OTS ব্যবহার করা হয়েছে, যেটা অবজেক্ট ট্র্যাকিং সাউন্ড। এটাতে Samsung Knox সিস্টেমটা দিয়ে রাখছে, যেটাতে আপনার যে কোনো ধরনের সিকিউরিটি থ্রেটকে থেকে বাঁচাবে। এরপরে আপনার মেগা কন্ট্রাস্ট রেশিওর সাথে এটাতে দিয়ে দিয়ে রাখছে HDR10+, যেটা ব্রাইটনেসকে আরও ব্রাইট করবে, ব্রাইট যেসব পিকচারকে এবং যেগুলোতে আপনার লো লাইট, একেবারে ডার্ক মোডটাকে আরও ডার্ক করে দেয়, যা আপনার ছবিকে আরও প্রাণবন্ত করে তোলে। আসসালামু আলাইকুম, আমি আলমগীর, Global Electronics পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো স্যামসাংয়ের 2025-এর যে দুইটা স্পেশাল মডেলের টিভি চলে আসছে। তো এই টিভিগুলোতে স্যামসাংয়ের আগে যে বিভিন্ন ইউজাররা একটু কমপ্লেইন করতো যে সাউন্ডটা কেমন যেন একটু কম কম, স্যামসাংয়ের এই প্রবলেমটা একেবারে সলভ করে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক বেস্ট কোয়ালিটির সাউন্ড এবং OTS light ব্যবহার করছে। OTSটা হলো object tracking sound. Object tracking সাউন্ডটা মূলত অ্যাডাপটিভ সাউন্ডের সাথে সমন্বয় করে সারাউন্ড সাউন্ড দিয়ে থাকে, যেটা স্যামসাংয়ের একটা স্পেশালিটি। স্যামসাং 2006 সাল থেকে কিন্তু গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড, এখনও পর্যন্ত সে তার অবস্থান ধরে রেখেছে। 3 সাইড বেজেললেস ডিজাইন, যা অন্য অন্য টিভি থেকে স্যামসাংকে আলাদা করে রাখছে। এছাড়াও ইউজার ইন্টারফেসে কিছু কিছু চেঞ্জ নিয়ে আসছে, যেমন ইউজার ইন্টারফেসটা আপনাদেরকে একটু দেখাই। স্যামসাং পিকচার কোয়ালিটিতে যেমন আপগ্রেড করে নিয়ে আসছে 8510 সিরিজ এবং 8000 সিরিজ। ইউজার ইন্টারফেসে যেমন অ্যাপসের মধ্যে সব ধরনের অ্যাপস নিয়ে চলে আসছে। কিছু কিছু যারা গেমস যারা খেলেন তাদের জন্য, বাচ্চাদের জন্য গেমসের ব্যবস্থা, আমরা গেমস সরাসরি খেলতে পারবে। এরপরে স্পেশাল আরও একটা নিয়ে আসছে ডেইলি প্লাস, একটা অপশন নিয়ে আসছে। ডেইলি প্লাস অপশনে প্রেস করলে আপনারা দেখতে পারবেন এর যে ফিচারগুলোর মধ্যে কি কি আছে, এগুলো সব পেয়ে যাবেন ডেইলি প্লাসে। এরপরে আপনার আছে হোম বাটনে, হোম যে ইউজার ফেসটা, এটাও কিন্তু চেঞ্জ করে নিয়ে আসছে। তো এখানেও আপনার প্রাইম ভিডিও, তারপরে নেটফ্লিক্স, অন্যান্য ভিডিও সার্ভিসটা পাবেন। আর বরাবরের মতো স্যামসাংয়ের অপারেটিং সিস্টেমটা কিন্তু Tizen অপারেটিং সিস্টেমটা অন্য ব্র্যান্ডের তুলনায় কিন্তু অনেক ফাস্টার। এরপরে আপনার আরেকটা আছে স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে স্যামসাংয়ের টিভিগুলো কিন্তু রিমোটলি অপারেট করতে পারবেন, বা অনেক সময় রিমোট থাকে না কাছে। তো স্যামসাং স্মার্ট থিংস অ্যাপস এটা কিন্তু স্যামসাং ফোনে সবচেয়ে বেস্ট হয়। তারপরে আপনি অন্যান্য ফোনেও স্মার্ট থিংস অ্যাপস ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই স্যামসাংয়ের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, স্যামসাং অ্যাকাউন্ট, তাহলে আপনি স্মার্ট থিংস অ্যাপসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আরেকটা নিয়ে আসছে যে আপনার 8510 মডেলে আপনার যে রিমোটটা আছে, এটা হলো আপনার সোলার সেল প্লাস হলো ভয়েস কানেক্টেড এবং এটাতে বিক্সবি কিন্তু এনেবেলড আছে। আর যেটা 8000 সিরিজ, এটাতে কিন্তু সোলার সেল না, এটা 3A একটা দুইটা ব্যাটারির মাধ্যমে চলবে এবং এটাতে ভয়েস নাই। তবে যাদের কাছে ভয়েস রিমোট আছে স্যামসাংয়ের, অথবা মার্কেটে পাওয়া যায় স্যামসাংয়ের রিমোট, ভয়েস রিমোট কিনে কিন্তু আপনারা এই যে 8000 সিরিজের ভয়েস রিকগনিশন ব্যবহার করতে পারবেন। স্যামসাং ফ্রিতে যে রিমোটটা দিচ্ছে এই রিমোটে কিন্তু নাই। আর দুইটার মধ্যে আমি আর কোনো তফাৎ পাই নাই, যেমন 8000 সিরিজ দুইটাই আর 8510 এবং 8000 মডেল, এই দুইটার মধ্যে অলমোস্ট কাছাকাছি আছে, কিছুটা এদিক সেদিক আছে, যা আসলে সাধারণ চোখে পাওয়া যায় না, সাধারণ চোখে আপনি বুঝতে পারবেন না। আর পিকচার কোয়ালিটির দিক থেকে সব দিক থেকে স্যামসাং কিন্তু আগের থেকে আরও বেটার করছে। তো আপনাদের টিভি কেনার যদি ইচ্ছা হয় অবশ্যই স্যামসাংটা দেখবেন এবং স্যামসাংয়ের সাথে অন্য ব্র্যান্ডগুলো কম্পেয়ার করে নেবেন। আর এই ভিডিও দেখে যারা আমাদের কাছে স্যামসাংয়ের টিভি অর্ডার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে। যারা 8000 সিরিজ কিনবেন তাদের জন্য কিন্তু এই রিমোটের পরিবর্তে আমরা একটা ভয়েস রিমোট দিয়ে দিব। এই রিমোটটার পরিবর্তে একটা ভয়েস রিকগনিশন রিমোট আমরা দিয়ে দিব। যারা টিভি এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের কাছে globalelectronics-bd.com আমাদের ওয়েবসাইটও পেয়ে যাবেন, প্লাস আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যারা Global Electronics থেকে স্যামসাংয়ের প্রোডাক্ট কিনবেন সবসময় কিন্তু আপনারা স্পেশাল সার্ভিস এবং স্পেশাল বেনিফিট পাবেন। স্যামসাংয়ের ব্যাক প্যানেলটা, আর এর ভিতরে কি কি কানেকশন আছে, HDMI আছে তিনটা, একটা HDMI আর USB আছে একটা, এটা হলো স্যাটেলাইট ডিশের লাইন দেখার জন্য, এটা হলো কিন্তু আপনি ব্লুটুথ স্পিকার ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ স্পিকারের সাথে আপনি অডিও আউট নিতে পারবেন। এটা ল্যান্ড পোর্ট। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Global Electronics সাথে থাকুন।